আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকের ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষা নিয়ে। তোমরা জানো তোমাদের এই পরীক্ষাটি হবে 70 নম্বরে এবং এর জন্য সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। আজকে আমাদের আলোচনার বিষয় অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান। তো পরিবেশ ও বিজ্ঞানের সমগ্র আলোচনাটি সিলেবাস অনুযায়ী আমরা কতগুলি পার্টে আলোচনা করব এবং বিভিন্ন প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরব। আশা করি এই ধরনের সাজেস্টিভ প্রশ্নগুলি যদি তোমরা খুব ভালোভাবে অনুশীলন করো তাহলে তোমরা ফাইনাল অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে খুব অনায়াসেই ভালো মার্কস তুলতে পারবে। তাহলে চলো আর দেরি না করে আজকের মূল ভিডিওতে যাওয়া যাক। তবে মূল ভিডিওয়ে যাওয়ার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার পরবর্তী অর্থাৎ আপকামিং ভিডিওগুলো দিলে তার নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এর পাশাপাশি যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের সঙ্গে এই চ্যানেলের লিঙ্কটি শেয়ার করো, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। তাহলে চলো দেরি না করে আজকের ভিডিও চটপট শুরু করা যাক। আজকে আমাদের আলোচনা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের পার্ট 2 নিয়ে। এই পার্টে আমরা ফিজিক্যাল সায়েন্সের পাশাপাশি লাইফ সায়েন্সেরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নেব, যে প্রশ্নগুলি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুব ভালোভাবে অনুশীলন করবে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। এক কথায় উত্তর দাও, অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত লেখো। দ্বিতীয় প্রশ্ন, একটি জীব পলিমারের নাম লেখো। তৃতীয় প্রশ্ন, লিভার বা মেটেতে কোন এনজাইম থাকে? চতুর্থ প্রশ্ন, অনুঘটক কি? 5 নম্বর প্রশ্ন, একটি নন বায়োডিগ্রেডেবল পলিমারের উদাহরণ দাও। 6 নম্বর প্রশ্ন, কোন জ্বালানির তাপন মূল্য সর্বাধিক? 7 নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী প্রথম পরমাণুর অস্তিত্বের কথা বলেন? 8 নম্বর প্রশ্ন, পিভিসির ব্যবহার লেখো। 9 নম্বর প্রশ্ন, ফিউজ তারের বৈশিষ্ট্য লেখো। 10 নম্বর প্রশ্ন, প্রস্রাবগারে ঝাঁঝালো গন্ধের জন্য দায়ী গ্যাসটির নাম কি? 11 নম্বর প্রশ্ন, অগ্নি নির্বাপনের কাজে কি ব্যবহার করা হয়? 12 নম্বর প্রশ্ন, চুনাপাথরের গুহায় কি কি দেখা যায়? এখানে কি কি বলতে অবয়ব যেগুলো দেখতে পাওয়া যায় সেগুলি সম্পর্কে তোমাদের লিখতে হবে। 13 নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড এবং ক্যাথোডে কি পাওয়া যায়? 14 নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম ফসফেটের সংকেত লেখো। 15 নম্বর প্রশ্ন, মেঘের নিচের দিকটা কোন জাতীয় তড়িৎগ্রস্ত হয়?
অতি সংক্ষিপ্ত উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। জাইমান হাইড্রোজেন সাধারণ হাইড্রোজেনের অপেক্ষা বেশি সক্রিয় হয় কেন? দ্বিতীয় প্রশ্ন, চুন জল বাতাসে রাখলে ঘোলা হয়ে যায় কেন? 3 নম্বর প্রশ্ন, সিনেমার পর্দা সাদা ও অমসৃণ করা হয় কেন? 4 নম্বর প্রশ্ন, বহুরূপতা কাকে বলে? উদাহরণ দাও। 5 নম্বর প্রশ্ন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ও সাধারণ প্রতিফলনের মধ্যে পার্থক্য লেখো। 6 নম্বর প্রশ্ন, জ্বালানির সংরক্ষণের প্রয়োজনীয়তা লেখো। 7 নম্বর প্রশ্ন, জলের ভিতরে বুদবুদ চকচকে দেখায় কেন? 8 নম্বর প্রশ্ন, কচুরি পাতার ওপর জলের ফোঁটা চকচক করে কেন? সংক্ষিপ্ত উত্তর দাও। ফিজিক্যাল সায়েন্সের পার্ট ওয়ানের প্রশ্নগুলির মান হচ্ছে 3। চুন জলে প্রথমে অল্প এবং পরে অতিরিক্ত CO2 পাঠালে কি ঘটবে সমীকরণ সহ লেখো। দ্বিতীয় প্রশ্ন, একটি গামলায় রাখা জলের ভর 5 কেজি, গামলার মেঝের ক্ষেত্রফল 7 মিটার স্কোয়ার, তাহলে গামলার মেঝেতে জলের চাপ কত? তৃতীয় প্রশ্ন, হিরে এবং গ্রাফাইটের মধ্যে পার্থক্য লেখো। তোমরা এই প্রশ্নের উত্তরে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দুটোই লিখবে। 4 নম্বর প্রশ্ন, ধনাত্মক অনুঘটন কি? উদাহরণ দাও। তার সঙ্গে ঋণাত্মক অনুঘটন কি? উদাহরণ দাও। 5 নম্বর প্রশ্ন, গ্রাফাইট তড়িৎ পরিবহনে সক্ষম কিন্তু হিরে নয়, কারণ ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, পরীক্ষাগারে অক্সিজেন গ্যাস প্রস্তুতির প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, নীতি, সমিত সমীকরণ ও সংগ্রহ পদ্ধতি লেখো। 7 নম্বর প্রশ্ন, প্লবতা কাকে বলে? প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? 8 নম্বর প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিং কি? এর কুফলগুলি লেখো। পার্ট 2 লাইফ সায়েন্স, যার পূর্ণমান 35। আজকে আমরা আলোচনা করব এক কথায় উত্তর দাও, যার মান 1। প্রথম প্রশ্ন, তবাসির কি? দ্বিতীয় প্রশ্ন, ইকোলোকেশন কাকে বলে? তৃতীয় প্রশ্ন, এজেন্ডা 21 বলতে কি বোঝো? 4 নম্বর প্রশ্ন, গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের জন্য দায়ী যৌগটির নাম লেখো। 5 নম্বর প্রশ্ন, এস্কিমো শব্দের অর্থ কী? 6 নম্বর প্রশ্ন, মরুভূমির সবথেকে বিষাক্ত সাপের নাম লেখো। 7 নম্বর প্রশ্ন, কেল্প কি? 8 নম্বর প্রশ্ন, একটি মিশ্র গ্রন্থির নাম লেখো। 9 নম্বর প্রশ্ন, বুশম্যান কাদের বলে? 10 নম্বর প্রশ্ন, লুসিফেরিন কি? 11 নম্বর প্রশ্ন, ত্রিফলা কি কি নিয়ে তৈরি হয়? 12 নম্বর প্রশ্ন, জলে ভাসমান একটি বহু বর্ষজীবী উদ্ভিদের নাম লেখো। অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের দ্বিতীয় পাঠের আলোচনা আজকে এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তৃতীয় পাঠের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা এই প্রশ্নগুলি খুব ভালোভাবে অনুশীলন করতে থাকো। যারা এখনও পার্ট ওয়ানের প্রশ্নগুলো দেখোনি তারা এর নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে পার্ট ওয়ানের প্রশ্নগুলো দেখে নিও।